নমস্কার বন্ধুরা, যদি স্কিনের মধ্যে কালো দাগ বা কালো ট্যান পড়ে যায় অথবা স্কিনের মধ্যে জেল্লা ভাব খুব একটা না থাকে, তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করো ভীষণ উপকারী এই সাবান। এই সাবান তৈরি করে যদি বাড়িতে নিয়মিত ব্যবহার করো তাহলে সাত দিনেই ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ফর্সা কালো দাগবিহীন। তো কিভাবে বানাতে হবে তার জন্য রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখো। সাবান তৈরি করার জন্য এখানে আমি হলুদ নিয়েছি, কাঁচা হলুদ। কাঁচা হলুদ তোমরা বাজারে পেয়ে যাবে। যদি কাঁচা হলুদ পাও খুব ভালো, আর যদি কাঁচা হলুদ না পাও তাহলে অর্গানিক যে হলুদ গুঁড়ো সেটাও তোমরা ব্যবহার করতে পারবে। তো এখানে আমি হলুদটাকে খুব ভালো করে গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি, খোসা সমেতই গ্রেট করেছি। তারপর গ্রেট করে নেওয়া হলুদের টুকরোগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে চার চামচ মতো জল দিয়ে দিয়েছি। বড় চামচের চার চামচ জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে মিক্সার জারটাকে ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমি ছাঁকনির মধ্যে মিশ্রণটাকে ছেঁকে নেব। যে ছিবড়ে অংশটা সেটাকে আমি আলাদা করে নেব, আর যে হলুদের রসটা মানে কাঁচা হলুদের রস সেটাকে আলাদা করে নেব। কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমরা সবাই জানি। তার সঙ্গে যেটা নিতে হবে সেটা হচ্ছে চন্দন পাউডার। এই চন্দন পাউডারও তোমরা বাজারে পেয়ে যাবে, যে কোনো দোকানে, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে, অনলাইনে পেয়ে যাবে। তো তারপরে আমি নিয়েছি এখানে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলও আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে দিয়ে দিয়েছি। হলুদের রসের সঙ্গে আমি খুব ভালো করে ভিটামিন ই ক্যাপসুল আর চন্দনের পাউডার সেটা মিশিয়ে নিলাম। আর যদি তোমরা সোপ বেস দিয়ে বানাও তাহলে গ্লিসারিন মানে লিকুইড গ্লিসারিন আর অ্যালোভেরা জেল এটা ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু এখানে গ্লিসারিনযুক্ত সাবান নিয়েছি, দেখো পিয়ার, তার জন্য কোনো রকম গ্লিসারিন ব্যবহার করছি না আলাদা করে, কারণ পিয়ার সাবানের মধ্যেই গ্লিসারিন রয়েছে। তো অনেকেই আমাকে প্রশ্ন করো সাবান তৈরি করার জন্য কেন সাবানেরই ব্যবহার করি। দেখো সাবান তৈরি করতে গেলে হয় সাবান নিতে হবে অথবা নিতে হবে কোনো সোপ বেস। তো সোপ বেস তোমরা অনলাইনে পেয়ে যাবে, বড় ডিপার্টমেন্টাল স্টোরেও পাওয়া যায়। সোপ বেসটা সাবান তৈরির কাজে লাগে, তবে সোপ বেস হাতের কাছে থাকে না, আবার অনলাইন থেকে কিনতে গেলে অনেকটা বেশি দাম দিয়েও কিনতে হয়। তবে এরকম গ্লিসারিনযুক্ত সাবান কিন্তু বাজারে সহজেই অ্যাভেলেবেল, আমাদের যে কোনো মুদিখানা দোকানেও কিন্তু আমরা পেয়ে যাব। তাই আমি সাবান দিয়েই তোমাদেরকে দেখাই। তাহলে বন্ধুরা গ্লিসারিনযুক্ত সাবান যে কোনো নিতে পারো অথবা সোপ বেস যেটা হোক নিয়ে নেবে। তো ছুরি দিয়ে আমি সাবানটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা সিলিকনের সোপ মোল্ড, এটা অনলাইনে পেয়ে যাবে, খুবই কম দামে অনলাইনে এটা পাওয়া যায়। আর এটা যদি একবার কিনে রাখো সাবান তৈরি করতে কিন্তু খুবই সুবিধা। আর সিলিকনের সোপ মোল্ড বাড়িতে না থাকলে যে কোনো কাঁচের বাটি হোক, স্টিলের বাটি হোক বা এরকম কাপের মধ্যেও তোমরা একটু ভেসলিন বা তেল লাগিয়ে নেবে, তাহলেও কিন্তু চলবে। এবার আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ভালোভাবে ফুটে উঠতে শুরু করবে তখন আমি সসপ্যানের মধ্যে যে পিয়ার সাবানটাকে টুকরো করে রেখে দিয়েছিলাম সেটাকে ভালো করে গলিয়ে নেব। তো দু থেকে আড়াই মিনিটের মধ্যেই দেখবে সাবানটা সম্পূর্ণ গলে যাবে। দেখতেই পাচ্ছ সাবানটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। তারপরে যে হলুদের রসের মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মিনিট খানেক মতো নেড়ে চেড়ে তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মিনিট খানেক পর একদম সুন্দরভাবে এটা মিশে গেছে আর এটা কিন্তু একদমই রেডি, খুব বেশিক্ষণ দরকার নেই। তারপরে গরম অবস্থাতেই সিলিকনের মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। আবারও বলছি, সিলিকনের মোল্ড যদি বাড়িতে না থাকে তাহলে কাঁচের বাটি হোক, স্টিলের বাটি হোক বা কাপের মধ্যে তোমরা ভেসলিন বা সাদা তেল লাগিয়েও গরম অবস্থায় এরকম সাবানের মিশ্রণটা ঢেলে দেবে। আর ওপর দিকে যে ফেনাটা রয়েছে এটা রাখলে কোনো অসুবিধা নেই, তবে ফেনাটা দেখতে খারাপ লাগে তাই আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। তোমরা কোনো স্প্রে দিয়ে স্প্রে করে দিলেও কিন্তু ফেনাটা চলে যাবে। তো এইভাবে করে আমি সমস্ত ফেনাটাকে সরিয়ে নেবার পর কোনো রকম নাড়াচাড়া করে রাখা যাবে না, এই অবস্থাতেই বসিয়ে রেখে দেবো চার ঘন্টা। ঠিক চার ঘন্টা পর আমি এই অবস্থাতেই রেখে দিয়েছিলাম। ফ্রিজের মধ্যে রাখার কোনো দরকার নেই, নর্মাল অবস্থায় রেখে দিলেই হবে। আর চার ঘন্টা পর দেখো সাবান কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে, দেখে আশা করছি বুঝতেই পারছো। আর এরকম সিলিকনের মোল্ড থেকে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। যদি তোমরা কাঁচের বাটি বা স্টিলের বাটিতে বসাও তাহলেও একটা ছুরি দিয়ে একটু দাগ দিয়ে দিলেই সহজে সাবানটা বেরিয়ে আসে। দেখো কত সুন্দর সাবানগুলো তৈরি হয়েছে, বাড়িতে কত সুন্দর সাবান তৈরি করে ফেলা যায়। ভীষণ উপকারী এই সাবান, তোমরা নিয়মিত ব্যবহার করতে পারবে। মাত্র সাত দিন এই সাবান ব্যবহার করলেই তোমরা পার্থক্যটা বুঝতে পারবে। ত্বকের মধ্যে কোনো কালো দাগ থাকলে সেটা চলে যাবে, কালো ট্যান পড়লেও সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর ভীষণ উপকারী এই হলদি চন্দন সাবানের ব্যবহারে ত্বকের মধ্যে একটা দুর্দান্ত গ্লো আসবে, ত্বক হয়ে উঠবে ধপধপে উজ্জ্বল ফর্সা। এই উপকারী সাবান অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।